সকালবেলা দরজা খুলে ঘুম থেকে উঠেই দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ আকাশটা মেঘলা হয়ে রয়েছে, মনে হয় যেন জোর বৃষ্টি আসবে। যাই হোক, ঘুম থেকে উঠে গেছি, এখন দুয়ারে জল দিয়ে দেব। তার জন্য বাইরের কল থেকে বালতি বসিয়েছি, বাইরেটা ধুয়ে তারপরে জল ভরে নিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। সঙ্গীতা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। জল ভরে এনে তারপর চাল ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আসলাম সবজি কাটতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ আজকে সবজি কেটে নিয়ে তারপরে রান্না বসাবো। আর এই পেঁপেটা ভাতের মধ্যে সিদ্ধ দেবো, তার জন্য কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো মাছ হবে আজকে, যেহেতু ইলিশ মাছ হবে। আর ইলিশ মাছের জন্য একটু বেগুন কেটে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা দিয়ে বানাবো চচ্চড়ি, আর ইলিশ মাছটা রান্না করব সর্ষে নারকেল কাঁচা লঙ্কা বেটে। এই হবে আজকে দুপুরের মেনু। আর ভাতের মধ্যে একটু পেঁপে ছিল, সেটা সেদ্ধ দিয়ে দেবো। এই হলো আজকে দুপুরের রান্না। যাই হোক, এখন সবজিগুলো কেটে নিই, তারপরে রান্না বসিয়ে দেবো। সকালবেলা তো জানোই বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, গতকাল রাতের থেকেই বৃষ্টি হচ্ছে। যাই হোক, ভাবলাম হয়তো সকালটা ঠিক থাকবে, আবার দেখি ঘুম থেকে উঠেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর দেখেছো বেগুন দিয়ে পোকা বেরিয়েছে, অনেক পোকা বেগুনই কিনেছিলাম, কারণ পোকা বেগুন কি বলতো ভালো খাওয়া, আর ফ্রেশ বেগুনেতে প্রচুর কীটনাশক দেওয়া থাকে। আর এই আলুটা গতকাল ছুলে রেখেছিলাম, লাগেনি বলে তাই এখন সেটা কাজে লাগিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ চচ্চড়ির মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। আর এই হবে আজকে দুপুরে রান্না। চলো তারপরে ফিরে আসছি আবার। এরপর সবজি কেটে চলে আসলাম সবজি ধুতে। আলু বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ গামলা জলে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে এই ঝাঁঝরি তালার মধ্যে একটু ভালো জল দিয়ে আরও ভালো করে বেসিনের মধ্যে ধুয়ে নিচ্ছি, কারণ আলু আর বেগুন দিয়ে তো ভালো নোংরা বেরোয় জানো, আর বেগুনের যে একটা কষ সেটাও মানে বেরিয়ে যায়। এবার এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে তারপর রেখে দেব। নুন হলুদ মাখিয়ে রেখে দিলে কি হয় জানো তো, সবজিগুলো বেশ মজে থাকে আর এতে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দেখো চলে আসলাম রান্নার কাছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে করে নেব মাছের মাথাটা দিয়ে আগে চচ্চড়িটা করে নেব, তারপর মাছটা করব। কারণ ইলিশ মাছ হতে তো আর বেশি সময় লাগে না, তাই মাছের মাথাটা ভেজে আগে চচ্চড়ি করে নিচ্ছি আর তারপরেই মাছটা করব। এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হবে, তোমাদেরকে তো বললাম। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেলটি অল করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়।
দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি রান্না করেছি তোমাদেরকে তো বলেছি, তাও একবার দেখিয়ে দিই। এই দেখো ভাত, আর ভাতের মধ্যেই রয়েছে পেঁপে সিদ্ধ। আমার বরের জন্য ভাত বেড়ে দিয়েছি, ও যেহেতু কাজে বেরোবে। আর এই যে এখানে দেখছো, এটা নারকেল শস্য না বাটা, আমি একটুখানি রেখেছি, আমার ভীষণ ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তোমরা কে কে ভালোবাসো ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি? আমি তো ভীষণই ভালোবাসি খেতে। আর এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, যেহেতু গ্রেভিটা একটু বেশি, তার জন্য মাছটা একদম নিচে পড়ে গেছে জানো তো। আর এই যে এইটা হলো ইলিশ মাছের নুকোটা, যেটা আমি একটু কাঁচা লঙ্কার কালো জিরা দিয়ে তেলের ওপর নেড়ে নিয়েছি। এরপর সমস্ত কাজ সেরে দেখো মেয়েকে স্কুলে দিতে চলে যাচ্ছি। আর আজকে আমি একাই যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে, আর আমার সাথে যে বান্ধবী আসে ও আজকে আসেনি, তাই দুজনাকে আমিই দিতে যাচ্ছি। এরপর মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম নার্সিংহোমে। আমার নন্দাই ভর্তি রয়েছে, আজকে তার ছুটি হবে, তাই নিতে এসেছি। এই দেখো।
দেখো বন্ধুরা, রেডি হয়ে এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। মেয়েকে স্কুল থেকে এনে তারপর একটু রেস্ট নেব। আর বাইরের আবহাওয়া দেখো কতটা সুন্দর।
নন্দাইকে নার্সিংহোম থেকে এনে, তারপর মেয়েকে স্কুল থেকে এনে, তোমরা তো দেখলেই, একটুখানি রেস্ট নিয়ে একটু শুয়েছিলাম। জানো তো শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ আমারও শরীরটা খুব ভালো না। আর প্রতি বছর জানো তো পুজো আসলে আমাদের একদম ভালো যায় না। পুজো আসার আগেই কিছু না কিছু বিপদ যেন আমাদেরকে মানে ঘিরেই রাখে। আজ কতগুলো বছর ধরে একই জিনিস হচ্ছে জানো তো। আর তোমরা নিশ্চয়ই আমার টাইটেল থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো যে ভিডিওটা আজকে কী নিয়ে হচ্ছে। এই হলো আমাদের মানে কি বলবো, পুজো আসলেই সময় প্রচণ্ড খারাপ যায়। যাই হোক, নন্দাইকে এনে জামা ছাড়িনি, তারপরে মেয়ের স্কুলে ছুটির টাইম হয়ে গেছিলো বলে একবারে ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর তো স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে খেয়ে শুয়েছিলাম। তারপরে তো শরীরটা খুবই খারাপ লাগছিল। যাই হোক, তারপরে উঠে টুঠে মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছিল। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আসলাম আমি রাতের খাবার করতে। আর রাতে কি করব তোমরা তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। দেখো ওই ডেচকির মধ্যে আমি বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ করতে। মেয়ে পাস্তা খাবে বলছিল, তা পাস্তা আর বেশি নেই, অল্প ছিল, তাই পাস্তার মধ্যেই চাউমিন দিয়ে একবারে ভাবলাম না করে ফেলি, ও তো পাস্তা ভালোবাসে, ওই মিশিয়েই খাওয়া হয়ে যাবে। তাই এই দেখো পাস্তা করব বলে রাতের খাবারে রেডি করছি। চাউমিন আর পাস্তা দুটোই সেদ্ধ বসিয়েছি। আর ওই যে ফ্রিজ থেকে তো দেখলা দুটো ডিম নিয়ে এসেছি, ডিম দুটো দিয়ে একটু আলু পেঁয়াজ দিয়ে একটু করে নেব। এই হবে আজকে এখন রাতের খাবার। আর আমি রাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, কারণ এই যে বুঝতে পারছো কেমন অন্ধকার অন্ধকার, এই যে আমার তো লাইট অতটা ভালো নেই, বারান্দায় যেরকম আলো সেই রকম আলোর মধ্যেই ভিডিও করতে হয়। এই কারণেই তোমাদেরকে আমি বেশিরভাগ রাতের ভিডিও শেয়ার করি না। দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত যেটুখানি হয় সেই ভিডিওটাই শেয়ার করি। এই আলোর অভাবে তোমার হলো ভিডিও দিতে পারি না। আর জানোই তো ভাড়া বাড়ি, এটা আমার তো নিজের বাড়ি হলে নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়, কিন্তু এখানে যেরকম পয়েন্ট করা রয়েছে সেই রকমভাবেই ধরো লাইট লাগানো রয়েছে। আর এই ভিডিও করতে আসলে না একটু লাইট না হলে খুব অসুবিধা হয়, যেই কারণে তোমার হলো আমি বেশিরভাগ রাতে ভিডিও শেয়ার করি না, রাতের খাবারটাও শেয়ার করি না। কারণ দেখো আমার মেয়ে তো ক্যামেরা ধরেই দেবে না, প্লাস তোমার হলো কেউ ধরে দেওয়া নেই, একাই নিজেকে যেইটুখানি যে করি আমি সেই রকম ভালো ভিডিও বানাতেও পারি না, যতটুকু পারি সেইটুকুকেই চেষ্টা করি যেন দেওয়ার। জানি না কবে আমি দাঁড়াতে পারবো আর আমার নিজের বাড়ি হবে। অনেক স্বপ্ন নিয়েই এসেছি ইউটিউবে আর ফেসবুকেও তোমরা চাইলে আমার পেজে যেয়ে ঘুরে আসতে পারো। আমার পেজের নাম সঙ্গীতা সাহা, তোমরা যে পেজ না সরি আমার প্রোফাইলের নাম সঙ্গীতা সাহা, তোমরা যে পারলে একবার ভিজিট করে এসো। ওখানেও খুব সাধারণ ভিডিওই আমি ছাড়ি, বেশিরভাগ রিলস ভিডিও। ফেসবুকে তো জানো অনেক গাইডলাইন থাকে, যেটা হয়তো আমি ঠিক মেনে করতে পারছি না, হয়তো আশা করি যদি ঠিকঠাক মেনে করি তাহলে পরে হয়তো তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবো। আর ইউটিউবেও আমার সেই অবস্থা, আজ কতদিন ধরে তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। এই অনেক কষ্টে আজকে একটা ভিডিও এডিট করছি আর তোমাদের সাথে আজকে রাতে শেয়ার করব।
দেখতেই পেলে বন্ধুরা, রাতের খাবার করে আসলাম। আর রাতের আজকে চাউমিন করেছি, চাউমিন আর একটু মেয়ে যেহেতু পাস্তা খেতে ভালোবাসে তাই অল্প পাস্তা ছিল সেটাও করে নিয়েছি। একসাথেই চাউমিনের সাথে পাস্তা করেছি। আর এই যে এটা আমার, আর এই যে আমার মেয়ের, ও যেহেতু সস খায় না, শসাও খাবে না, সেই কারণে ওকে দিইনি, আমারটার মধ্যে দিয়েছি। আর আমার বরেরটা রেডি করা রয়েছে, ওকে একটু গরম করে দেবো, কারণ ও কাজের থেকে এখনও পর্যন্ত ফেরেনি। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য এখন আমি খেয়ে নেবো, আর ও আসলে ওকেও দেবো। চলো বন্ধুরা, তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই।
দেখতেই পেলে বন্ধুরা রাতের খাবারটা কতটা সুন্দর হয়েছে। খেয়ে দেখবো, তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। খেয়ে সত্যি কথা ভালোই হয়েছিল। আর চাউমিন পাস্তা আমরা ভীষণ ভালোবাসি, আমাদের মাঝে মধ্যেই রাতের বেলার খাবারে চাউমিন পাস্তা থাকে। এই ছিল আজকের সারাদিনের ব্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেলটি অল করে রেখো যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো।